গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি একদম সকাল থেকেই আমার vlog-টা স্টার্ট করলাম। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমি এখন একটু ব্যস্ত আছি, ঘরের সমস্ত জিনিসপত্র এখনও ভালোভাবে সেট করা হয়নি, তো সেই সব নিয়ে আমি অনেককেই সাপোর্ট করতে পারিনি, কিন্তু তবুও কিন্তু তোমরা আমার পাশে ছিলে, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তো তার জন্য অনেক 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 ভালোবাসা। প্রত্যেককেই ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক ভালোবাসা যে আমি যে দিনগুলোতে তোমাদের পাশে থাকতে পারি না বা তোমাদের ভিডিও দেখতে পারি না বা কোনোভাবেই তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না, কিন্তু তবুও তোমরা কিন্তু আমার পাশ থেকে কেউ সরে যাওনি, তো তার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। দেখো ডুয়ার্সে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, যে কার্টুনগুলো ভালো করে টেপ না মেরে নিয়ে গেলে কাচের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, জিনিসপত্র যাই থাক এর মধ্যে সব নষ্ট হয়ে যাবে। দেখো এখন আবার সেই টেপগুলো খোলার পালা চলছে, এগুলোকে বাইরে রেখে দেবো। আসলে এতগুলো কার্টুন হয়েছিল যে ঘরের মধ্যে রাখলে বড্ড গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, তাই একটা করে কার্টুনের জিনিস বার করছি আর কার্টুনগুলোর এরম করে টেপ খুলে বাইরে উঠোনে রেখে দিচ্ছি। এবার চলে এলাম একটু রান্না বান্নায়। আজকে করব পালং শাক, সিম ভাজা আর কাতলা মাছের ঝোল। পালং শাক করব বলে প্রথমে একটু বড়ি ভেজে নিচ্ছি। আমি কিন্তু রান্না করতে করতেই ঘরের বাকি কাজগুলো সেরে নেব, কারণ সমস্ত কাজ সেরে যদি আমি রান্না করতে আসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য ফটাফট রান্নাটাও বসিয়ে দিলাম, আর ওইদিকে কিন্তু সাথে সাথে কাজগুলোও কমপ্লিট করে নিচ্ছি। বড়িটা ভেজে একটা বাটিতে তুলে নিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হলেই তারপরে দিয়ে দিলাম পালং শাক, আলু, বেগুন, মূলো, সিম আগে দিয়ে কেটেই জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অন্যদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি।
পালং শাকটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর পরিমাণ মতো মিষ্টি। শাকে আবার একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, সেই জন্য একটু মিষ্টিটা বেশি দিতে হয়। আর বড়ি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো অল্প আছে। আর অন্যদিকে ভাত কমপ্লিট। এবার কিন্তু মাছের ঝোলটা করে নেব। মাছ ভাজাটা করে নিয়ে মাছের ঝোলটা এদিকে বসিয়ে দেবো, আর ওইদিকে পালং শাকটাও হয়ে গেছে, সিম ভাজাটা বসিয়ে দেবো। আজ একটু তাড়াহুড়ো করেই কাজগুলো সেরে নিতে হবে, কেন সেটা একটু বাদে তোমাদের বলছি।
এই যে এটা আমার মামি। কালকে আমার মামি টাকা করতে এসেছে। কালকে আমার মামি টাকা করতে এসেছিল, আবার যেতে দিচ্ছিলাম না।
না ধর, নিচে পাল্টে দিয়ে আসবো আবার এগারো নম্বর।
না না, এটা।
এবার বেরিয়ে পড়লাম, বাপের বাড়ি যাচ্ছি। গেট থেকে বেরিয়েই দেখছি বৌদি আসছে। আরাধ্যার জন্য হাওয়াই চটি কিনেছে, কারণ ওর সব জুতোগুলো না ছোট হয়ে গেছে, তোর জন্য কিনে নিয়ে তারপরে আসছিল সেটা দিতে, আর তখনই আমিও বেরোচ্ছিলাম। তো ওই জন্য একই পথে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর তখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তাড়াহুড়োয় কেন আছি, আজকে ঠাকুর পাতলাম, অনেকটা সময় লাগলো জানো তো, সেই জন্য তাড়াহুড়ো করে আগে সংসারের সব কাজ সেরে বাপের বাড়ি যাচ্ছিলাম ফুল আনতে। মা ফুল এনে রেখে গেছে, তো সেটাই আনতে যাচ্ছিলাম। আর তারপরে বাড়ি এসে সব কাজ বাজ সেরে খেতে খেতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তাড়াহুড়োতে সব রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই পরে দেখিয়ে দিলাম আজকে আমি কি কি রান্না করেছি। আর এখন চলে এলাম ছাদে, এখন কিন্তু বাজে চারটে। এখন ছাদে চলে এলাম জামা কাপড় তুলতে। আর দেখো এই পুকুরটার উল্টো সাইডে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু আমার বাপের বাড়ির পাড়া, মানে ওইখান থেকে আমার বাপের বাড়ি পাঁচ মিনিটও লাগে না, খুবই কাছে। আর এই যে সামনের গলিটা, রাস্তাটা, এখান থেকেই আমি কিন্তু বাপের বাড়ি যাচ্ছি, যাতায়াত করছি। মেন রোড আছে, কিন্তু সেখান থেকে আমি যাই না, একটু দূরে পড়ে, সেই জন্য এই ভিতর দিয়েই চলে যাই, তাড়াতাড়ি হয়ে যায়। এখন তোমরা ভাবতে পারো জামা কাপড়গুলো তুলে আবার গামলায় রাখছে কেন। আসলে দেখতে পেলে যে ছাদে ওঠা নামার রাস্তাটা কীরকম, তো সেই জন্য জামা কাপড় সব নিয়ে না নামাটা খুব অসুবিধের। সেই জন্য আমি কি করি, গামলায় করে জামা কাপড় ভরে নিয়ে ছাদে রেখে প্রথমে আগে নেমে যাই, তারপরে গামলাটা নামিয়ে নিয়ে চলে যাই। আর ওই দেখো ওই যে বাচ্চাগুলো খেলাধুলো করছে, ওপাশে যে রাস্তাটা, ওইখানটা দিয়ে আমার বাপের বাড়ি যাওয়া যায়। ওখান থেকে এই বাড়িটাতেও আসা যায়, কিন্তু আমি আসি না, একটু ঘুরে আসতে হয়, একটু দূর হয়, সেই জন্য আমি ভিতর ভিতর দিয়েই চলে আসি। আর আরেকটা জিনিস কী বলো তো, আমি না এই ছাদে উঠলে আমার আর যেন নিচে যেতে ভালো লাগে না। ওই যে গাছপালা আমার খুব ভালো লাগে, খুব পছন্দের একটা জিনিস। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোই দেখি। পুকুরটা। ছাদে যখনই উঠি একটু ফ্রি থাকলেই আমি কিন্তু খানিকটা টাইম এখানেই কাটিয়ে যাই। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে চলে এলাম একদম সন্ধেবেলায়। দিনের বেলা যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছিলাম, সবটা হয়নি, সিংহাসনগুলো বাকি ছিল, কাপড় বিছাতে হবে। আর সিংহাসনগুলো একটু মুছেও দিলাম সাথে দিয়ে। তারপরে এবার ঠাকুর পেতে নেব, তারপরে সন্ধেটা দিয়ে নেব। সিংহাসনগুলো পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু ঠাকুর পেতে নিলাম। আর এটাই জীবন, কিছু করার নেই, এক জায়গা দিয়ে গুটিয়ে আর এক জায়গায় গিয়ে সংসার পাতো, এটাই জীবন। ভাড়া বাড়িতে থাকা জীবনটা যে কতটা কষ্টের, যারা থাকে তারাই একমাত্র বোঝে। নিজের বাড়িটা আমি মনে করি যদি প্লাস্টিক টাঙিয়েও থাকা যায় না, তবুও সেটা স্বর্গ, অনেক শান্তির। আর ভাড়া বাড়িতে অট্টালিকায় যতই থাকো, সমস্ত জিনিসপত্র একদিন গুছিয়ে নিয়ে আবার অন্য দিকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিন্তু কি করবে বলো, সবার কপালে তো আর নিজের বাড়ি লেখা থাকে না। ভাড়া বাড়িতেও অনেকের জীবন কেটেই যায়। চলো অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম, আর বলবো না। আসলে কি বলো তো, যখন একটু মাঝে মধ্যে খারাপ লাগে না, তখন এইসব কথাবার্তাগুলো বেরিয়ে যায়। আর মা কাছ থেকে যাওয়ার পথে আলুর চপ কিনে দিয়ে গেছিলো আজকে। আর রাতে মা আমার কাছে এসে আজকে থাকবে, ভীষণ মজা। মা না শনিবার করে কি করে, আমার কাছে রাতে থাকে এসে। রবিবার দিন ছুটি থাকে বলে শনিবার দিন চলে আসে। কাজ থেকে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আসে। তোমরা তো জানোই আমার মা কাজ করে। তো মা বাড়ি ফেরার ফিরে ফ্রেশ হয়, হয়ে তারপরে আমার কাছে এসে থাকে। তাই আজকে মাকে খাওয়াবো রাতে পরোটা আর আলুর দম, সেটাই এখন বানিয়ে নিচ্ছে। আর তোমাদের তো বলাই হয়নি, এই যে ভিডিওটা পোস্ট হবে আজকে, এটা কিন্তু আমি সোমবার এডিট করছি, কিন্তু ভিডিওটা কিন্তু শনিবারের করা। রবিবার দিন খুব ব্যস্ততার জন্য তোমাদের সামনে কোনো ভিডিও নিয়েও আসতে পারিনি, কারোর ভিডিও দেখতেও পারিনি। ঠিক আছে, খুবই ব্যস্ত ছিলাম, কারণ কিছু জিনিস দেওয়ালে সেট করা ছিল, সেগুলো এসে দাদা সেট করে দিল। সকাল সকালই এসেছিলো, কিন্তু সব কিছু কমপ্লিট হতে হতে অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য কিচ্ছু ভিডিও করতে পারিনি রবিবারের। আর এই ভিডিও এডিট করে ছাড়তেও পারিনি, একদমই সময় পাইনি। যেমন টিভিটা লাগানো ছিল, তারপরে বাসনের র্যাক, জানলায় পর্দাগুলো পর্দাগুলো এখনও লাগাইনি, কারণ ওগুলো একটু ধুয়ে নেবো, নিয়ে তারপরে লাগিয়ে দেবো আমি নিজেই। আর খাট একটু নড়ছিল, সেই খাটটাকেও ঠিক করে দিল, লাইটগুলো লাগিয়ে দিল। সব নিয়ে খুব ব্যস্ত ছিলাম, যার জন্য কাউকে সাপোর্টও করতে পারিনি আর নিজেও ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর যদি ভিডিওটার কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবেসে একটা লাইক, ভিডিও রিলেটেড কমেন্ট, আর একটু যদি ভালো লাগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিতেই পারো। পুরনো যে সকল বন্ধুরা রয়েছে তারা তো ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই দিয়েছো, নতুন যারা আসছো তারাও ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।